নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অন্য দিনের মতো আজকে একটা রেসিপি শেয়ার করব। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য দেখো এখানে আমি 6 পিস ডিম নিয়ে নিয়েছি। চলো এবারে সবার প্রথম আমি ডিমগুলিকে সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ করার আগে ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবারে ডিমগুলিকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিমগুলি কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি ছাড়িয়ে নেব। সেদ্ধ ডিম কিন্তু আমার খুবই প্রিয় বন্ধুরা, তোমাদের কার কার সেদ্ধ ডিম ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। ডিমগুলি ছাড়িয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু হলুদ আর একটু সামান্য পরিমাণে লবণ মাখিয়ে নেব। এখানে কড়াইটা বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দেব। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ডিমগুলিকে দিয়ে ভেজে নেব। ডিমগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। তবে দেখো খুব বেশি কিন্তু কড়া করে ভাজবে না, তাহলে খেতে ভালো লাগবে না। কড়াইতে তেল রয়েছে, আর এখানে তেল দেব না, আর ফোড়নেও কিছু দেব না। দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা। এবারে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু পেঁয়াজ বাটা লাল লাল করে খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আদা রসুনের বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। এবারে দিয়ে দেব জিরে আর গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে একসাথে করে কষে নেব। কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে আর কষতে কষতে খুব সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোবে, তখন বুঝতে পারবে তোমরা যে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবারে আমি যে ডিমগুলিকে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। ডিমগুলিকে দিয়ে 1 মিনিট ধরে খুব ভালোভাবে মশলার সাথে কষে নেব। ডিমগুলিকে কিন্তু খুব সুন্দরভাবেই কষে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না? এরকম কষা কষা ডিমও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। তো খুব সুন্দরভাবেই তো কষে নিয়েছি। আর ডিমের মাঝখান থেকে হালকাভাবে এরকম করে খুন্তি দিয়ে একটু প্রেস করে দিলে কি হবে, ডিমটা একটু ফেটে যাবে আর ডিমের ভেতরে এই মশলাগুলি খুব ভালোভাবেই ঢুকে যাবে। তো চলো এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প একটু জল দিলেই হবে। এটা কিন্তু কষা হবে।
জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আর খুব বেশি জল কিন্তু দিইনি, অল্প জল দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কা পাউডার দেওয়ার ফলে দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর এখানে কিন্তু গোলমরিচটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, গোলমরিচের ঝালই যথেষ্ট, আর ঝাল দেব না। চলো ঢাকা দেব না, এইভাবে আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো বন্ধুরা ডিমের কষা বা ডিমের কালিয়া কিন্তু আজকে রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। তো চলো তরকারিটা এবারে নামিয়ে নেব, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। বন্ধুরা ডিমের কালিয়া, ডিমের কষা বা ডিম মশলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমরা যে নামটা দেবে এই রান্নাটা, সেই নামটাই যথেষ্ট হবে। তো বন্ধুরা তোমরা এভাবে বাড়িতে বানাও আর খেতে কেমন হয় আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক তরকারিটা কেমন হয়েছে। বন্ধুরা রান্না হয়ে গেছে আর তোমাদের দাদাভাইকে এবার ডাকতে যাচ্ছি। চলো দেখো কি কাজ করে, দেখো কত কষ্ট করতে হয়। দেখো এই যে কাজ করছে। তুমি কাজ করছো?
হ্যাঁ, কাজ করছি।
রান্না হয়ে গেছে, খাবে এসে।
চলো, ভীষণ জোর খিদে পেয়েছে।
তো দেখলে তোমাদের দাদাভাই কি কাজ করে আর কাজ করছিল। তো ও এখন ভাত খাবে না, ভাত খেতে একটু লেট হবে। তো চলো একটা ডিম দিয়ে দেখি তোমাদের দাদাভাইকে কি বলছে আর কেমন হয়েছে খেতে তোমাদেরকে বলবে। আজকে খেয়ে বলো ডিমটা কেমন হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।
ওয়াও,
হ্যাঁ, ডিমের কালিয়া কষা, ঝাল ঝোল যেটা ইচ্ছে সেটা বলতে পারো।
ডিমের কালিয়া, ওয়াও, মাছ মাংস পুরো ফেল হয়ে গেছে, একবার খেলে বলতে পারবে না। তো চলো আমি খেয়ে নিই আরেকবার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলবে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলবে না, খুব স্বাদ হয়।